আসসালামু আলাইকুম। আমরা নতুন বছরের নতুন বইয়ের পৃষ্ঠা নাম্বার সাতষট্টিতে অনুশীলনী চার দশমিক তিন অঙ্ক নাম্বার পাঁচ থেকে দশ পর্যন্ত সবগুলো এমসিকিউ আমরা সমাধান করব। এখানে পাঁচ নাম্বারে বলেছে যে এই প্রথম অংশকে এইটা এই দ্বিতীয় অংশ বা ভাজক এটা দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে। এখানে যেটা ভাজ্য আছে সেটাকে আমরা মাঝখানে লিখলাম, আর ভাজকটাকে প্রথমে এখানে এভাবে লিখলাম, আর ব্র্যাকেটের এই ডান পাশে ভাগফল লেখার জায়গা রাখলাম। যদিও আমাদের এইটা ভাগ না করেই অ্যান্সার বলে দেওয়া যাবে। আমরা প্রথমে অ্যান্সারটা বলে দিই, কিভাবে অঙ্ক দেখেই অ্যান্সার বলে দেওয়া যায়, তারপরে ভাগটা আমরা করে দেখাবো। এখানে দেখো এই যে পাঁচ, পাঁচ দ্বারা যদি দশকে ভাগ করি তাহলে দুই হয়। দুই কিন্তু সবগুলো অপশনেই দুই আছে, আবার সবগুলো অপশনে কিন্তু মাইনাস আছে। আচ্ছা, তাহলে এখন আমরা কি চেক করব? এক্স এখানে ছয়টা, এখানে দুটা, তাহলে ছয়টা এক্স থেকে দুটা এক্স বাদ দিলে চারটা এক্স থাকে। এখানেও চারটা এক্স, এখানেও চারটা এক্স, তাহলে এই দিকে এটাতে চারটা এক্স নাই, এটা বাদ, এখানে চারটা এক্স আছে, তার মানে অবশ্যই গ নাম্বার অ্যান্সার বাদ যাবে। তাহলে ক, খ আর ঘ চেক করব। এখন ওয়াই চেক করে দেখি, ওয়াই পাঁচটা আছে এখানে, সেখান থেকে দুটা চলে গেল, তাহলে তিনটা ওয়াই থাকতে হবে। এই যে এখানে তিনটা ওয়াই নাই, এটাও বাদ পড়লো। এখানে তিনটা ওয়াই আছে, এখানে তিনটা ওয়াই আছে, তাহলে হয় খ হবে, না হয় একদম শেষের ঘ হবে। তাহলে জেডকে একটু চেক করি, চারটা জেড থেকে যদি দুটা জেড চলে যায় তাহলে দুটা জেড আমাদের অ্যান্সারে হবে। এই যে এখানে হলো দুটা জেড, সুতরাং এটাই হলো সঠিক উত্তর, আর ঘ নাম্বার বাদ যাবে। তার মানে আমরা দেখব যে আমাদের ভাগ করে এই খ নাম্বার হয় কিনা। আমরা অঙ্ক না করেই কিন্তু অ্যান্সারটা বের করলাম। আসলে এমসিকিউ এই টেকনিকেই যদি তুমি না করো তাহলে কিন্তু তোমার পরীক্ষায় সময় তুমি কুলাতে পারবে না। আচ্ছা, এখন আমরা ভাগ করে দেখি। এখানে প্লাস আছে, তাহলে এই মাইনাস আর এখানে মাইনাস নিলাম, মাইনাস মাইনাসে প্লাস মিলল, পাঁচ আর এখানে দুই নিলাম, পাঁচ দুগুণে দশ মিলল। X to the power six এখানে হতে হবে, আছে দুই, তাহলে এক্স এর পাওয়ার চার এখানে এখানে নিলাম, তাহলে এক্স এর পাওয়ার মোট ছয় হলো। ওয়াই এর পাওয়ার ফাইভ হতে হবে, এখানে আছে টু, আরো থ্রি নিলাম, তাহলে এক্স ওয়াই এর পাওয়ার ফাইভ হলো। জেড হতে হবে ফোর, আছে টু, তার মানে আরো দুটা জেড নিতে হলো, তার মানে Z to the power four মিলে গেল। এখন আমরা যদি এইটার নিচেরটার চিহ্ন পরিবর্তন করে বিয়োগ করি বা কাটাকাটি করি তাহলে ভাগশেষ শূন্য হয়ে যায়, ভাগফল মিলে যাচ্ছে আমাদের ক্ষয়ের সাথে। আমরা মুখে মুখেও এটা সমাধান করেছিলাম। তোমরা অবশ্যই এই এই সব সহজ যেগুলো মনে হবে, যেগুলোতে তোমার কোনো কনফিউশন থাকবে না, অবশ্যই তুমি সেটা মুখে মুখে অ্যান্সার করে টিক দিয়ে চলে যাবে। আর যেটা দেখবে যে ভুল হতে পারে সেটা তুমি রাফ করবে, আচ্ছা লিখে রাফ করবে। এরপরে ছয় নাম্বার, এক্স এর মান থ্রি ওয়াই এর মান টু হলে M to the power X to the power Y এর মান কত? আমরা এটাকে একটু বড় করে এখানে লিখলাম বোঝার জন্য। তাহলে এক্স এর জায়গায় এক্স না লিখে থ্রি লিখলাম, ওয়াই এর জায়গায় ওয়াই না লিখে ওয়াই এর মান টু লিখলাম। এখন আমরা একটা নিয়মের কথা মনে করি। নিয়ম হলো পাওয়ারের উপরে পাওয়ার থাকলে, এই যে এম এর পাওয়ার থ্রি তার উপরে পাওয়ার টু, পাওয়ারের উপরে পাওয়ার থাকলে পাওয়ারগুলো যোগ না হয়ে গুণ হয়, তার মানে পাওয়ার হবে থ্রি আর টু গুণ করে পাওয়ার হবে সিক্স, মিলে গেল এটার সাথে, এই অপশনের সাথে মিলে গেল। এখন আমরা এই অঙ্কটা না করে কিভাবে এমসিকিউ অঙ্ক কিভাবে দেখে দেখে বলতে পারবো? দেখো এখানে তুমি মনে মনে টু ধরো, এখানে থ্রি ধরো, না এখানে থ্রি ধরো, বাইরে টু ধরো, তিন দুগুণে ছয়, তাহলে এম এর উপরে পাওয়ার সিক্স আছে এইটাতে, সুতরাং এটাই হবে সঠিক উত্তর। এগুলো আর করার কোনো প্রয়োজন নাই। এরপরে এখানে একটা জিনিস আমরা দেখছি যে A is not equal to zero, মানে এর যদি জিরোর সমান না হয় তার মানে অবশ্যই সেটা জিরোর চেয়ে বড় হবে, আচ্ছা মানে জিরোর সমান হবে না। তাহলে A to the power zero এর মান কত হবে? আমরা জানি যে যখন এই এর মান জিরো হয় না তখন এই A to the power zero এর মান ওয়ান হয়, সুতরাং ওয়ান গ নাম্বারে আছে, এটাই আমাদের উত্তর হবে। আমরা কিন্তু এই নিয়ম অনুযায়ী এটা বের করে ফেললাম। এখন আমরা এটাকে প্রমাণ করব। মনে করো এ জিরোর সমান নয়, A is not equal to zero হলে তাহলে আমাদের এগুলোর সবগুলোর মান ওয়ান হবে। এখানে এর জায়গায় বি থাকুক, সি থাকুক, এক্স ওয়াই জেড, এক লাখ, এক কোটি, পাঁচ লক্ষ, বারো, যেটাই থাকুক না কেন তার উপরে পাওয়ার জিরো মানে সেটার ভ্যালু ওয়ান। আর যদি বলে যে A is equal to zero বা X is equal to zero, এটা সমান যদি জিরো হয় তাহলে আমাদের এটার মানে ভ্যালু ওয়ান না হয়ে ভ্যালুও জিরো হয়ে যাবে, সবগুলোই জিরো হবে। খেয়াল করে দেখো এই এর মান যদি জিরো হয়, জিরোর উপরে পাওয়ার জিরো মানে কি, অবশ্যই রেজাল্টও জিরো হয়ে যাবে। এখন আমরা এখানে এই যে এইটা দেওয়া ঠিক হয়নি, এখানে আমাদের এখানে সংখ্যা নয়, মানে শুধু জিরো, এই ওয়ানটা বাদ যাবে। আচ্ছা, তাহলে আমরা একটা নিয়ম শিখলাম যে এই যে এর উপরে পাওয়ার জিরো যখন হবে তখন তার মান ওয়ান হবে কখন? যখন এর ভ্যালু জিরো হবে না তখন। আর যদি এ সমান জিরো হয় তখন পাওয়ারের এই মানটাও জিরো হয়। যেহেতু এখানে বলেছে যে A is not equal to zero, এই জন্য এটার মান হলো ওয়ান, এই জন্য এখানে আমাদের টিক চিহ্ন হবে। এরপরে আট নাম্বার, এটাও দেখো আমরা অঙ্কটা না করে অ্যান্সারটা কিভাবে বের করি। আমরা জানি ভাগের সময় পাওয়ার কি হয়, বিয়োগ হয়। তাহলে সাত থেকে মাইনাস টু বিয়োগ, তার মানে কি seven minus minus two, minus minus two, দুটো মাইনাস এক জায়গায় মানে কি প্লাস, তার মানে সাত দুয়ে নয়। তাহলে এই যে ক নাম্বার, এটাই অ্যান্সার হওয়ার কথা। এখন আমরা অঙ্কটা সমাধান করব। ভাগের ক্ষেত্রে পাওয়ার দুটা বিয়োগ করব, সেভেন থেকে মাইনাস টু এই যে বিয়োগ করলাম। এখন এই ব্র্যাকেট সরাতে গেলে মাইনাস মাইনাসে প্লাস হবে। এখন আমরা আরেকটা নিয়মের কথা মনে রাখি, ব্র্যাকেটের বামে মাইনাস থাকলে ভিতরেরটা বিপরীত হয়ে যায়, মাইনাস ছিল ভিতরে প্লাস হয়ে গেল। এখন সাত দুয়ে নয় মিলে যাচ্ছে ক নম্বরের সাথে। এরপরে আট নাম্বার, এটা দেখো আমরা যদি রাফ না করে সমাধান করতে চাই তাহলে এখানে এর মান মানে এর পাওয়ার ফাইভ, এখানে আবার এর পাওয়ার থ্রি, এখানে আবার এর পাওয়ার মাইনাস ফাইভ। এখন আমরা এখানে দেখছি যে গুণের সময় পাওয়ারগুলো কি হবে, যোগ হবে। তাহলে আমরা কোন অপশনটা হতে পারে, দেখো এই এর বামে কিন্তু কিছু নাই মানে প্লাস আছে, প্লাস আর এই এর বামে আছে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, সেই মাইনাস আর এর বামে প্লাস, ধরো মাইনাস প্লাসে মাইনাস, তার মানে অ্যান্সার এমন একটা হবে যেটার বামে অবশ্যই মাইনাস থাকবে। এখানে মাইনাস নাই, এটা ভুল, এটা এই এর আগে মাইনাস নাই, এটাও ভুল, এর এই এর আগে মাইনাস নাই, এটাও ভুল। তাহলে এই এর আগে মাইনাস আছে, এটাই হলো সঠিক। এখন আমরা অঙ্কটা করি। তাহলে এটা দেওয়া আছে, আমরা এই ব্র্যাকেটটাকে সরালাম, ব্র্যাকেট সরালে কোনো সমস্যা নাই। এখন আমরা এই পাওয়ারগুলোকে এই ফাইভ, তারপরে তার সাথে যোগ করলাম এই থ্রি, তার সাথে এই যোগ করলাম মাইনাস ফাইভ, এই মাইনাস ফাইভ। এখন পরের লাইনে এসে প্লাস মাইনাসে মাইনাস হয়ে গেল, তার মানে পাঁচ তিনে আট আর হলো মাইনাস ফাইভ, আট থেকে মাইনাস ফাইভ বাদ দিলে পাওয়ার থ্রি থাকে। এই যে দেখো এর আগে কি আছে, মাইনাস আছে, তার মানে এটার সাথে মিলে যাচ্ছে। ঘ নাম্বার হলো সঠিক উত্তর। সুতরাং এই যে এত বড় অঙ্ক তুমি যদি পরীক্ষায় করতে যাও তাহলে অবশ্যই তোমার সময়ের ব্যাপার, সুতরাং আগে ট্রাই করবে মুখে মুখেই অ্যান্সারটা বের করতে পারো কিনা।
আচ্ছা, আমরা কিন্তু এই যে এটাই অ্যান্সার হবে সেটা কিন্তু বলিনি, এই তিনটা বাদ যাবে, তার মানে কি অবশ্যই এটা হবে, এবং আমরা অঙ্কটা করে দেখলাম এটাই হলো। আচ্ছা, এরপরে সর্বশেষ অঙ্ক এমসিকিউ, এই যে এটার সরল ফল কত, এটা সরল করলে কত ফল হবে, আমরা দেখি মুখে মুখেই অ্যান্সারটা বের করতে পারি কিনা অঙ্কটা না করেই। প্রথমে প্রথম ব্র্যাকেটের মধ্যে যোগ আছে, তার মানে এটার মান হবে দুই, সেই দুই থেকে এই দুই বিয়োগ করলে জিরো, এখন এই টু থেকে আবার এই জিরো বিয়োগ করলে টুই হবে, তার মানে খ হবে অ্যান্সার। দেখি আমরা অঙ্কটা করে কি হয়। তাহলে এই অঙ্কটা তুললাম, এখান থেকে ফার্স্ট ব্র্যাকেট তুলে দিলাম, তারপরে এখানে পরের লাইনে এসে আমরা এই এক আর এই এক মিলে দুই করলাম, এদিকে যা আছে তাই। এখন তারপরের লাইনে এসে দুই আর দুই বিয়োগ করলে জিরো, এরপরে ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট তুলে দিলাম, তারপরে থার্ড ব্র্যাকেটের মধ্যে দুই থেকে জিরো বাদ দিলে জিরো মানে টুই হয়। এটা হলো আমাদের এই খ হলো আমাদের সঠিক অ্যান্সার। আমরা মুখে মুখেও যেটা বের করেছিলাম অঙ্কটা করেও সেটাই হলো। সুতরাং তোমাদের প্রতি আমার একটা পরামর্শ, এই এমসিকিউ অঙ্কগুলো আগে মুখে মুখে ট্রাই করে দেখবে উত্তর বের করতে পারো কিনা, আচ্ছা তারপরে অঙ্কটা সমাধান করবে। এই আশাবাদ ব্যক্ত করে এই ভিডিও এখানে রাখছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।